ভারত আমাদের বন্ধু, ভারতকে আমরা প্রতি বছর ইলিশ খাওয়াই, এইগুলোর বিনিময়ে আমাকে কি উপহার দিয়েছে এখন তা বিস্তারিত এই হিন্দু ভাইটা বলেছে, আপনারা শুনুন, তারপর কথা বলতেছি। ভিডিওটা দেখুন আমার স্ক্রিনে।
বাংলাদেশি তোরা কিতা কইছ? তোরা ভারতের সেভেন সিস্টার দল করবে, তোরা হাতে বুটকি বাইরে ভাল দুঃখ থাকো চিরকাল, যার লগে যার বাপ বাংলাদেশি তার ফুটকি দেখলো না। তোরা আগে নিজের দেশটারে বাঁচা, পাকিস্তানরে জল দেওয়া বন্ধ করে দিছি, তাহলে এরা শেষ। আর তোরা রে জল দিয়া তোরা মেরে লামো। তোরা কি দেখি সেভেন সিস্টার রে তোরা দল করবে? শুন, সেভেন সিস্টার আইব পরে, আগে ত্রিপুরার চাকমাঘাটের বানাকে দেখ, ওই যে ত্রিপুরা চাকমাঘাটের বান্ধের ইটা দিব চাইরা চাইরা দিছি। আর আছে দুইটা, তোরা শেষ। কুমিল্লা চট্টগ্রাম তোর বিল শেষ। আগে তোরা নিজের দেশটারে বাঁচা, আমরা যুদ্ধ করতাম না, কিচ্ছু করতাম না, তোরা রে জল দিয়ে মেরে নামো বাংলাদেশি। তোরা আগে নিজের উটকির গন্ধ শোন, তোরা জল দিয়ে মারার লাগবো। এই এদিকে চা, চল আমার লগে, এই এদিকে। এবার তোর কারে কমো বাংলাদেশি, তোর কারে কমো ব্রিজের বান্ডি তুললা দিত তোরা বহিষ্কার, দেখ কেরমটা লাগে। এ কাহা তুমি ব্রিজের বান্ডা তুললা দাও, বাংলাদেশ বাইশা দেখা। এবার শেষ তোরার কাম ফিনিশ হয়ে দেবো গা। আর কইবে নি সেভেন সিস্টার লাগে, তোরার হাড় আনাছে, তোরা রে সেবায়া শেষ করলাম। তোরা লিখি বাংলাদেশি বাগান তো।
এই ভিডিওটা দেখার পর বুঝতে পারছেন ভারত আমাদের কেমন বন্ধু। আমরা তো ভারতকে বন্ধু ভাবতাম, ঠিক না? উপহার দিয়েছে, সেই উপহার। কথাগুলো ভালো লেগেছে না? কার কাছে কেমন লেগেছে আমি বলতে পারি নাই। আমার কাছে কথাগুলো এমন খারাপ লেগেছে। আর এখন আমি যখন দেখতেছি আমার মুসলমান ভাইরা মরা লাশ হয়ে মাছের মতন ভেসে ঘুরতেছে, এগুলো দেখার পর আর এই কথাগুলো শোনার পর আমি দুটোটা মিলাইছি।
আমার মনে চাইতেছে, আ ভারত, যারা ভারতকে বন্ধু ভাবতেছ, এ বাংলাদেশের দুশ্মন তারা, এ বাংলাদেশকে তারা শেষ করার জন্য তারা ষড়যন্ত্র করতেছ। যারা ভারতকে বন্ধু বলবে এখন, এখন আপনি ভাবেন কত শিশু মারা যাইতেছে, আর আমার মুসলমান মা বোনেরা তাদের কান্না এগুলো শুনি, আমি তো অনলাইনে থাকি, আমি তো এগুলো দেখি, আমার তো সহ্য হইতেছে না। আমার তো এমন টাকা পয়সা নাই তাদের পাশে দাঁড়ানোর জন্য। আমি দেশবাসীর কাছে বলবো, আস-সুন্নাহ ফাউন্ডেশন, তারপর আরো বিভিন্ন সংগঠন থেকে তাদের পাশে দাঁড়াইতেছে। ফেনীর পর থেকে যত এলাকা আছে চট্টগ্রাম সহকারে, ওই এলাকাগুলোর মধ্যে বেশি পানি আসতেছে, মানুষগুলো অনেক ক্ষতি হইতেছে, মানুষের বাড়িঘর শেষ, মানুষও শেষ হয়ে যাইতেছে। হঠাৎ ভারত যে কাজটা করছস ভারত, ঠিক করস নাই। মানুষের বদুয়া তো আছে, পশু পাখির তো বদুয়া আছে, সময় বেশি নয়, ধ্বংস হইতে বেশিক্ষণ সময় লাগে না। তোরা তো জালেম, জালেমদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত আসবে ইনশাল্লাহ, আশা করি। আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করো, যেমন তোরা আমার মুসলমান ভাই বোনদের উপর তারা জুলুম করেছে। আজকের ভিডিওটা কেমন হয়েছে জানি না, অনেক কষ্ট, জানি না বলবো আজকে শেয়ার করবেন নাকি না করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।